ধরো তোমার হাতে মাত্র এক ঘন্টা সময় আছে, পরীক্ষার সময় এগিয়ে আসছে, আর তুমি কিছুই পড়া শুরু করোনি। এই এক ঘন্টা যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে শুধু পাস না, জীবনের গতিও বদলে দিতে পারো। আজ আমি তোমাকে এমন একটি চাইনিজ টেকনিক দেখাবো যা শুধু তোমার পড়াশোনার ধরন নয়, তোমার পুরো জীবন বদলে দেবে। চীনারা কখনো একসাথে বড় অধ্যায় মুখস্থ করতে যায় না, কারণ মস্তিষ্ককে একসাথে অনেক তথ্য ঢোকালে কিছুই থাকে না। তারা প্রতিটা অধ্যায়কে ছোট ছোট টুকরো করে ভাগ করে ফেলে, এক একটা প্যারাগ্রাফ, এক একটা আইডিয়া। ধরো তুমি ইতিহাস পড়ছো, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ, এটা একটা বড় টপিক। তারা এটাকে ভাগ করবে, বিদ্রোহের কারণ, কোন কোন জায়গায় শুরু হয়, নেতৃত্ব কে দেয়, পরিণতি কী। এভাবে ছোট ছোট অংশকে পড়লে মাথা গুলিয়ে যায় না, প্রতিটা টুকরো আলাদা করে বোঝা যায়। এবং সবচেয়ে বড় কথা, তারা একসাথে এক গাদা পড়ে না, বরং একটা ছোট অংশ পড়ে সেটা বুঝে কল্পনা করে এবং মনে গেঁথে ফেলে, তারপরে যায় পরের অংশে। এটাকে ওরা বলে ছোট চুমুক, গভীর স্বাদ। যেমন করে চায়ের কাপে ছোট ছোট চুমুক নেওয়া হয়, তেমন করে পড়াটাও ছোট ছোট অংশে ভেঙে খেতে হয়। চাইনিজ স্টুডেন্টরা পড়া শেষ করে চোখ বন্ধ করে এবং নিজেই নিজের মুখে বলতে থাকে। তারা জোরে জোরে পড়ে না, বরং একরকম মনের ভেতরে নিজেকে বোঝায়, নিজেই শিক্ষক হয়ে ওঠে। ধরো তুমি পড়ছো, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। এটা পড়ার পর চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করো, কে ছিল, কেন এসেছিল, কীভাবে শুরু করেছিল। নিজেকে প্রশ্ন করো, উত্তরটা নিজেই দাও। এইভাবে করলে যেটা হয়, তুমি শুধু মুখস্থ করছো না, তুমি আসলে ভাবছো, বুঝছো এবং বলছো। এতে মস্তিষ্কের তিনটে অংশ একসাথে কাজ করে: দেখা, ভাবা, বলা। এই তিনটে একসাথে কাজ করলে তথ্য মাথায় স্থায়ী হয়ে যায়। এটা এক ঘন্টার পড়াশোনার সেরা কৌশল, কারণ তুমি তখন পড়া থেকে আলাদা হয়ে যাচ্ছ না, বরং তার ভেতরে ঢুকে যাচ্ছ। চীনারা পড়া বোঝার সময় কল্পনা করে ছবি বা দৃশ্য। যেমন ধরো, নদী উপত্যকায় সভ্যতা গড়ে ওঠে। তারা চোখ বন্ধ করে কল্পনা করে নদীর পাশে ছোট ছোট ঘর, মানুষ মাছ ধরছে, চাষবাস করছে। তাদের মস্তিষ্কে প্রতিটা তথ্য মানে একটা ছবি। তারা ভাবে না শব্দ দিয়ে, ভাবে দৃশ্য দিয়ে। তোমার মাথাও যদি এটা অভ্যাস করে, তুমি এক ঘন্টায় যা মুখস্থ করবে সেটা এক সপ্তাহ পরেও ভুলবে না। তুমি যখন পড়বে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ভাবো, এই লাইনটা যদি সিনেমা হতো তাহলে কেমন হতো, কেমন দেখতে হতো সেই দৃশ্য। ছবির মাধ্যমে মস্তিষ্ক অনেক দ্রুত তথ্য ধরে রাখতে পারে। এটা সায়েন্টিফিক ফ্যাক্ট, আর এই ফ্যাক্টকে চীনারা কাজে লাগায় খুব বুদ্ধিমত্তার সঙ্গে।
চীনারা সরাসরি বইয়ের ভাষা মুখস্থ করে না, তারা প্রথমে পড়ে, তারপর সেটাকে নিজের মতো করে বোঝে এবং নিজের ভাষায় প্রকাশ করে। বইয়ের জটিল ভাষা মুখস্থ করতে গেলে মাথা ক্লান্ত হয়ে যায়, কিন্তু নিজের ভাষায় বললে তুমি বুঝতেও পারো, মনে রাখতেও পারো এবং শুধু মনে রাখাই না, তুমি সেটা নিজের মতো গঠন করে পরবর্তীতে অন্যের সামনে বলে দিতে পারো। চীনা ছাত্ররা পড়া শেষ করার পর বসে থাকে না, তারা নিজের কাছেই নিজের পরীক্ষা নেয়। একটা কাগজ নিয়ে প্রশ্ন লিখে ফেলে নিজে নিজে, পরে সেটা দেখে উত্তর দেয় নিজের মতো। তাদের একটা নিয়ম আছে, যা পড়েছো তার উপর প্রশ্ন তৈরি করো। তুমি যদি আজকে একটা অধ্যায় পড়ো, সেই পড়ার শেষে নিজেকে পাঁচটা প্রশ্ন করো, যেমন এই অধ্যায় কি নতুন তথ্য পেলাম, কোন ঘটনা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কীভাবে অন্য জিনিসের সঙ্গে যুক্ত। এই প্রশ্নগুলো এক ঘন্টার পড়াকে শক্ত করে। পড়া মানে শুধু চোখ চালিয়ে যাওয়া নয়, পড়া মানে হলো পড়ে নিজেকে যাচাই করা। এটা করলে পড়া খুব ভালোভাবে মুখস্থ হয়ে যায়। চীনা ছাত্ররা পড়া শেষ করে ফোন, টিভি বা গান চালায় না। তারা পড়া শেষে দশ মিনিট কোনো কথা বলে না, অন্য অন্য কাজে যায় না। তারা চুপচাপ বসে থাকে, মস্তিষ্ককে সময় দেয় হজম করার জন্য। এটা চাইনিজদের নতুন স্টাইল। তুমি যদি এক ঘন্টা পড়ার পর দশ মিনিট চুপচাপ বসে থাকো, চোখ বন্ধ করো, কিছু ভেবো না, শুধু পড়াটাকে অনুভব করো, তাহলে সেই পড়া মাথার গভীরে গেঁথে যাবে। তুমি যদি এক ঘন্টা পড়ার পর সঙ্গে সঙ্গে মোবাইল চালাও, নেটফ্লিক্স চালাও, তাহলে মস্তিষ্ক পড়া ভুলে যাবে। এই দশ মিনিট নীরবতা হলো এক ঘন্টার জ্ঞানকে জীবনের জ্ঞান বানানোর চাবি। আজকে তুমি এই ছটা টেকনিক শিখলে, এক ঘন্টায় কীভাবে পড়লে সেটা মুখস্থ না, বরং চিরকাল মনে থাকে। এগুলো কোনো বইয়ের নিয়ম নয়, এগুলো বাস্তব জীবনে পরীক্ষিত কৌশল, যা শত শত চাইনিজ স্টুডেন্টরা সফল করেছে। তুমি যদি আজ থেকে শুরু করো, আগামী পরীক্ষায় শুধু নম্বর নয়, আত্মবিশ্বাস নিয়ে আসবে। তুমি হয়তো অনেক সময় নষ্ট করেছো ভুলভাবে পড়ে। এখনও সময় আছে, এই ছটা পদ্ধতি মেনে মাত্র এক ঘন্টা পড়ো আর তার রেজাল্ট দেখো।